যুবলীগের গুন্ডারা যখন আমাদের উপর আক্রমণ করে, এই প্রত্যেক দোকানদার ভাইরা আমাদের ছাত্র ভাইদেরকে সেফটি দিয়েছে। যে জামিয়া এমদাদিয়ার থেকে আজানের ধ্বনির মাধ্যমে ফজরের সময় দিন হয়, মাগরিবের সময় রাত্র হয়, পুলিশের গুলি করতে করতে যখন আমরা একাকার হয়ে যাই, কোণঠাসা হয়ে যাই, এই জামিয়া এমদাদিয়ার থেকে আগস্টের 4 তারিখ মুহতামিম সাহেব আমাদের ছাত্র ভাইদেরকে সাহায্য করার জন্য এক বিপ্লবী ডাক দেন। জামিয়া এমদাদিয়ার থেকে বিশাল বহর ছাত্ররা আমাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জামিয়া এমদাদিয়া যদি আমাদেরকে সামনে থেকে যদি আমাদেরকে রক্ষা না করত, আগস্টের 4 তারিখ এই কিশোরগঞ্জে আওয়ামী লীগকে পরাস্ত করা আমাদের কঠিন হয়ে যেত। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদেরকে আরো সহযোগিতা করেছে মিঠামইনে মুরাদ ভাইয়ের নেতৃত্বে এক মিছিল নিয়ে উক্ত পদযাত্রায় অংশগ্রহণ করেছে। মুরাদ ভাইকেও আমি অভিনন্দন জানাই এবং মুরাদ ভাইয়ের সাথে মিছিলে যারা অংশগ্রহণ করেছে সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই উক্ত জুলাই আন্দোলনে আমাদের জুলাই কন্যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। আমাদেরকে যখন পুলিশ একের পর এক গুলি করতে থাকে, ছাত্রলীগের গুন্ডারা যখন আমাদের উপরে হামলা করে, এই কিশোরগঞ্জের জুলাইয়ের মেয়েরা আমাদের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। আমাদের মা, আমাদের আক্রমণ তারা বহন করে নিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দিন যত যায় ক্ষমতার লোভ আমাদের পেয়ে বসে। আমি আপনাদের সামনে দুইটা কথা বলে শেষ করব। এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত জনগণ বান্ধব যেন হয়।